আসসালামু আলাইকুম। সুবচন দিনাজপুরে স্বাগতম জানাচ্ছি Azharul Azad Jewel. আজকে আমি একটি নতুন বই নিয়ে আলোচনা করব। বইটি নাম কবি মাহমুদ আখতার জীবন ও কর্ম। এই মাহমুদ আখতার হলেন দিনাজপুর জেলার এমন একজন কবি যার নাম কিশোর বয়স থেকে আমি জানতাম। তিনি আখতারুল আলম বুলু নামেও পরিচিত। তাকে নিয়ে এই বইটি। এই বইটির মধ্যে আছে তিনশো ছিয়াত্তরটি কবিতা। এই কবিতা সবগুলোই মাহমুদ আখতারের লেখা। এই বইটির পৃষ্ঠা সংখ্যা চারশত আটচল্লিশ এবং এই চারশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে তিনশত পঁচাশি পৃষ্ঠা হলো কবি মাহমুদ আখতারের লেখা সমৃদ্ধ পৃষ্ঠাগুলো, আর বাকি পৃষ্ঠার মধ্যে উনত্রিশ পৃষ্ঠা হলো কবি মাহমুদ আখতারেরকে নিয়ে সংক্ষিপ্ত লেখা জীবন বৃত্তান্ত এবং কিছু পৃষ্ঠা আছে কবি মাহমুদ আখতার কেন্দ্রিক ছবি সংবলিত, যা স্মৃতির মধ্যে পড়ে এরকম কিছু ছবি যুক্ত আছে এই বইয়ের মধ্যে। আর বাকি পৃষ্ঠা অন্যান্য বিষয়ে মুদ্রিত হয়েছে। তো সর্বমোট চারশত আটচল্লিশ পৃষ্ঠার এই বই, এই চারশত আটচল্লিশ পৃষ্ঠার বইয়ের মধ্যে তিনশো তিরাশি পৃষ্ঠা রয়েছে কবিতা, সবগুলোই মাহমুদ আখতারের লেখা। তো আজকে এই বইটি নিয়ে একটু সংক্ষিপ্ত পর্যালোচনা করতে যাচ্ছি। বইটিতে আছে তিনশো ছিয়াশিটি কবিতা এবং এই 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 তিনশো ছিয়াশিটি কবিতার ধরনগুলো কীরকম বা এই বইটি কেন প্রকাশ করা হলো সেটি সম্পর্কে চাষা হাবিব বলবেন। চাষা হাবিব বলেন, এখানে যদিও বই দেখে মনে হবে যে চাষা হাবিব এই গ্রন্থের লেখক, কিন্তু প্রকৃতপক্ষে তিনি এটির লেখক না। লেখক হলেন মাহমুদ আখতার নিজেই, আর চাষা হাবিব এই বইটি সম্পাদনা করেছেন এবং এই সম্পাদক হিসেবে তার কিছু বক্তব্য এই গ্রন্থ সম্পর্কে এখানে তুলে ধরছে।
ধন্যবাদ জুয়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই বইটি নিয়ে কথা বলার সূত্রপাত করেছেন।
জোরে বলি।
মূলত আমি একটি কাজ করছি দিনাজপুরের প্রান্তিক লেখক, গবেষক, কবি, সাহিত্যিকদের নিয়ে, এবং তাদের কাজটি করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে দিনাজপুরের যে সমস্ত কবি সাহিত্যিক প্রান্তিক পর্যায়ে রয়েছেন, যাদেরকে সেই অর্থে আমরা আলোর মুখ দেখিনি, আলোকিত হয়নি বা জাতীয় পর্যায়ে তাদেরকে আলোক আলোচনা করা হয় না, সেই সমস্ত কবি সাহিত্যিকদের নিয়েই আমার এই এই কাজটি। এই কাজটি করতে গিয়ে মূলত আমার কাছে মনে হয়েছে যে আমি এক অন্য মাহমুদ আখতারকে আবিষ্কার করেছি, যিনি একজন শক্তিমান কবি, যিনি একই সঙ্গে প্রবন্ধকার, যিনি একই সঙ্গে সঙ্গীত লিখেছেন, তিনি উপন্যাস লিখেছেন এবং একটি কথা না বললেই নয়, তিনি একটি সম্ভ্রান্ত পরিবারের ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন। তার বাবা বাংলা সাহিত্যের বিখ্যাত কবি আকাশা নূর মোহাম্মদ, তার মা বেগম এন আজিজা মোহাম্মদ, তিনিও কবি। ফলে এরকম একটি পরিবার থেকে কবি মাহমুদ আখতার, যাকে আমরা বুলু ভাই বলছি, বুলু ভাইয়ের আবির্ভাব। এবং তিনি একাধারে লিখেছেন সব্যসাচী হিসাবে অসংখ্য লেখা লিখেছেন, অসংখ্য কবিতা তার আমি পেয়েছি। তার মধ্যে এই গ্রন্থের মধ্যে যেহেতু তার কবিতা কখনো বই আকারে প্রকাশিত হয়নি, আমি আমরা চেষ্টা করেছি এই গ্রন্থের মধ্যে তার অগ্রন্থিত দুই তিনশো তিয়াত্তরটি কবিতা আমরা স্থান দিয়েছি এখানে, এবং তার কবিতার একটি অনুপুঙ্খ বিশ্লেষণ, একটি ব্যাখ্যা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আমি চেষ্টা করেছি কবি মাহমুদ আখতারকে আবিষ্কারের চেষ্টা করেছি, তার কবিতায় তার বোধের জায়গায়, তার তার আদর্শের জায়গাটি, তার দর্শনের জায়গাটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং তিনি কি ভেবেছেন, তার রাষ্ট্রভাবনা, তার সমাজ ভাবনা, তার সমকাল চিত্র ভাবনা, এই বিষয়গুলো তার কবিতার মধ্যে অসম্ভব ব্যঙ্গময় হয়ে আবির্ভূত হয়েছে এবং এমন যেটাকে আমরা সামাজিক দোতনা বলি, এরকম সামাজিক দোতনা সৃষ্টি করেছে। এবং তিনি একই একই সঙ্গে সাধারণের জায়গা থেকে হয়ে উঠে হয়ে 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 উঠেছেন জনতার কবি। এই জন্য আমরা তাকে জনতা এক্সপ্রেসের কবি হিসাবেই চিনে থাকি এবং তিনি বাংলা সাহিত্যে জনতা এক্সপ্রেস খ্যাত কবি নামেই আখ্যায়িত হয়ে থাকবেন।
আপনারা চাষা হাবিবের বক্তব্য শুনলেন। তো চাষা হাবিবের বক্তব্যের মধ্যে দিয়ে কবি কবি মাহমুদ আখতারকে তিনি কিভাবে উপলব্ধি করছেন সেটা তিনি তুলে ধরছেন এবং মাহমুদ আখতারের কিছু বৈশিষ্ট্য, কিছু চরিত্র তুলে ধরার চেষ্টা করছেন। আর আমি মাহমুদ আখতার সম্পর্কে জানার জন্য কবি পত্নী ইয়াসমিনারা রানুর সাথেও কথা বলেছি। ইয়াসমিনারা রানু কি বলছেন তার স্বামী সম্পর্কে একটু জেনে নিন। আমি কথা বলছি ইয়াসমিনারা রানুর সাথে, যিনি কবি মাহমুদ আখতারের স্ত্রী। তার কাছে আমার প্রশ্ন যে মাহমুদ আখতার কবিতা লিখতেন, এই কবিতাগুলো যে উনি লিখতেন, আপনি তাকে আসলে কি ধরনের কবিতা লিখতে দেখেছেন?
আমি সাধারণত ওনাকে দেশাত্মবোধক আর প্রকৃতি নিয়ে এবং ভালোবাসার উপরেই বেশিরভাগ কবিতা লিখতে দেখেছি।
তিনি তো অসংখ্য কবিতা লিখেছেন, পরিমাণ কবিতা এখনো মানে অগ্রন্থিত আছে বলে আপনি মনে করেন?
অন্তত চার পাঁচ হাজার কবিতা।
চার পাঁচ হাজার?
হুম,
এই কবিতাগুলো কি ভবিষ্যতে মানে প্রকাশের কোনো উদ্যোগ আপনি নেবেন?
অবশ্যই নিব। আমি সম্প্রতি তার এবং আমার দুজনকার উভয় একযোগেই আমরা ভালোবাসার যে কবিতাগুলো আমাকে উদ্দেশ্য করে তিনি লিখে গেছেন এবং আমি তাকে উদ্দেশ্য করে যেগুলো লিখেছি সেগুলি দুজনকার কবিতা মিলিয়ে একটা কাব্যগ্রন্থ বের করব।
জি, আচ্ছা, কত?
আর তারপরেও আমার একক এবং মাহমুদ আখতারের একক আরও একটি সংখ্যা বের করার আমার পরিকল্পনা আছে।
কবির অসংখ্য কবিতা অসংখ্য কবিতা তিনি লিখেছেন তার জীবদ্দশায়। এখন তিনি পৃথিবীতে নেই। তিনি জীবিত থাকা অবস্থায় এই বইটি প্রকাশিত হয়েছিল। এখানে দেখা যাচ্ছে যে বইটির লেখক হিসেবে নাম রয়েছে চাষা হাবিবের, কিন্তু প্রকৃতপক্ষে চাষা হাবিব এই গ্রন্থের লেখক নন। এটি কবি মাহমুদ আখতারের স্ত্রী ইয়াসমিনারা রানু তার মাধ্যমে বইটি প্রকাশনার একটা দায়িত্ব দিয়েছিলেন। কবি মাহমুদ আখতারের পরিবার ছিলেন মূলত একটি সাহিত্য পরিবার, যারা সবাই সাহিত্য সাংবাদিকতার সাথে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন। যে বইটিতে কিছু অংশ ছবি আছে, কিছু অংশ লেখকের উপরে একটু পর্যালোচনা বা জীবন বৃত্তান্ত সংক্ষেপে আছে, আর বাকিগুলো হলো লেখকের মানে কবি মাহমুদ আখতারের লেখা কবিতা। এই যে দেখুন ছবি, মাহমুদ আখতারের ছবি এখানে কিছুটা তুলে ধরা হয়েছে। এরকম অনেকগুলো পাতা, হয়তো বেশ কিছু পাতা ছবি পাওয়া যায় কবি মাহমুদ আখতারের। এই যে তার স্মারক ক্রেস্টের ছবি এবং এই যে তিনি বিভিন্ন সময় যে সকল সনদ পেয়েছেন সেই সকল সনদের কপি এখানে মুদ্র মুদ্রিত হয়েছে। এই বইটিতে কবিতা আছে অনেকগুলো এবং এই কবিতাগুলো সবগুলোই কবি মাহমুদ আখতারের লেখা, যাকে নিয়ে এই বই। এখন কবিতা আবৃত্তি করবেন ইয়াসমিনারা রানু, কবি মাহমুদ আখতারের পত্নী। কবিতা
পাঠ করছি কবি মাহমুদ আখতারের জীবন ও কর্ম কাব্যগ্রন্থ থেকে কবিতা এক অংশের দুঃখ জয় করতে হয়। একদিন দুঃখ বেচতে চাইলাম, কেউ নিল না, তুমিও না। সেই থেকে দুঃখ বেড়ে একান্তে ফ্রিজ হতে হতে ছিটকে পড়ে বাইরে, তবুও তৃষ্ণায় কণ্ঠ ভিজে না। কখনো কখনো মানুষ খুব কাছের হয়, তবু ভেতরের অনেক কিছু জানা হয় না, প্রকৃতই তা মিথ্যে অবিশ্বাসী হয়ে ওঠে। পরাতকল রক্ত ঝরায়, চরিত্র পাল্টে না। সামান্য টুকরো লেখা নিজের থেকে নিজের মতো ঝুলে থাকে। দুঃখ কেউ চেয়ে নেয় না, দুঃখ এক অংশের, তা জয় করতে হয়। ধন্যবাদ। পাঠ করছি মাহমুদ আখতারের আরও একটি কবিতা। কবিতার শিরোনাম জীবনানন্দ। একটি সহজ সরল মুখ অস্তমিত সূর্যের ছায়া ফেলে শতবর্ষের সৌমিক স্বরাজ, যার প্রতিটি শব্দ দোয়েল শীষ, যৌবনা ধলেশ্বরী, দুধেল গায়ের গোলাপি ওলান, ঝিঝি ডাকা জ্যোৎস্নায় অপরূপ সুরঞ্জনার স্মিত হাসি।
দূর নক্ষত্রে অপলক চেয়ে থাকা এক মেয়ে, নিকটের রূপশালী ধানক্ষেত, তার ওপারে শাপলা শালুকের চাদর বিছানো, বিলের ঝিলের প্রাণ জুড়ানো হিমশীতল ডাহুক হাওয়া, তার ভেতর দিয়েই হেঁটে চলছে স্বপ্নচারিণী শ্রীমতী নাটোর অশরীরী বনলতা সেন। সহস্র বছর ধরে হাঁটছেই হাঁটছে জীবনানন্দ পথ চেয়ে উদাস উন্মুখর। ধন্যবাদ। পাঠ করছি মাহমুদ আক্তারের আরও একটি কবিতা, তুমি। তুমি প্রিয়তর, খুব আপন, ফুল পাখিদের কাছাকাছি, তবুও স্বার্থপরের মতো অভিযোগ, একটি কথায় ভালোবাসি ভালোবাসি। এত ভালোবাসার পর কোথায় কি ছেড়েছ? এতবার বহুবার খুঁজে হন্যে হয়েছি, পাইনি। তাই যমুনার সৌন্দর্য দেখবার আগে তোমারই মতো এক প্রেমিকের ছোট্ট কথা ভালোবাসার শুরু শেষ পর্যন্ত। তাই তোমাকে দেখি, গীতবিতানে দেখি, ভালোবাসা শ্রবণ করি এক জনম। যদি সম্ভব হতো মন্দিরায় মন দিতাম অনেক অনেক ভালোবাসতে। ধন্যবাদ।